আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা ব্যবহার করে যদি আপনি কোনো প্রাণীর ছবি তৈরি করেন যে প্রাণীর অস্তিত্ব আসলে পৃথিবীর কোথাও নেই সাধারণত কোনো নারী বা পুরুষ এর চেহারা অবয়ব নতুন একটা মানুষ ক্রিয়েট করা হয় জেনারেট করা হয় তো এই ক্ষেত্রে যে হাদিজ নবী করিম সাল্লাম বলেছেন কোনো মানুষ যখন কোন প্রাণী তৈরি করে সেটা প্রাণীর ভাস্কর্য হতে পারে স্ট্যাচু ভাস্কর্য হতে পারে অথবা জাতীয় কোনো কিছু হতে পারে বা কোনো প্রাণীর ছবি যখন কেউ অঙ্কন করে কাল্পনিক একটা ছবি অঙ্কন করলো যেটার কোনো অস্তিত্ব নেই তো কেমতের দিন তাকে বলা হবে তুমি যে প্রাণী তৈরি করেছ যেটার অবয়ব বা স্ট্যাচু তৈরি করেছ এটাতে তুমি প্রাণ ফিরে দাও প্রাণ ফুৎকার দাও তো মানুষ তো সেটা পারবে না তখন তাকে এটার জন্য শাস্তি স্বরূপ জাহান নামে নিক্ষেপ করা হবে তো এখান থেকে বোঝা যায় যে কোনো প্রাণীর ছবি অঙ্কন করা কোনো প্রাণীর কোন কোনো অবয়ব তৈরি করা কাল্পনিক কোন অবয়ব তৈরি করা এটা সুস্পষ্টভাবে গুণ এবং হারাম সাধারণত আমরা যে ফটোগ্রাফিক যে সমস্ত ছবি তৈরি করে থাকি বা ছবি তুলে থাকি সে সমস্ত ছবিতে একজন মানুষ যাকে আল্লাহ আল্লাহতালা সৃষ্টি করেছেন বা একটা প্রাণী তার অবয়বকে আমরা হয়তো ডিজিটাল ক্যামেরায় ধারণ করি এটা অনেক ক্ষেত্রে একটা মানুষকে আয়নায় যেরকম দেখা যায় অনেকটা সেরকম কিন্তু যখন সম্পূর্ণ নতুন একজন মানুষের ছবি বা অবয়ব তৈরি করা হয় যেটার কোনো অস্তিত্ব পৃথিবীতে নাই যেটা এআইয়ের মাধ্যমে আজকাল করা হয় সেটা আসলে সম্পূর্ণ নতুন একজন মানুষ সৃষ্টি করার যে প্রচেষ্টা বা একজন মানুষের অবয়ব সৃষ্টি করার যে বিষয় এটা তার মধ্যে পড়ে যায় এজন্য জন্য এই বিষয়টি অনুচিত এবং নাজায়জ হবে এবং এটা থেকে সম্ভব দূরে থাকা উচিত কেমনতার আগে বহুবিধ ফিতনা পতিত হবে যে ফিতনাগুলো থেকে হয়তো বেঁচে থাকা আমাদের জন্য কঠিন হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে কিন্তু একজন মুসলিম এবং হাদি যে বিষয়গুলোকে নিষেধ করেছে সেগুলো থেকে তিনি বিরত থেকে তারপর তার কাজ তিনি আঞ্জাম দিবেন তা না হলে নবী করিম আলাইহি সাল্লাম যে বিষয়গুলোকে নিষেধ করেছেন বাহ্যিক দৃষ্টিকোণ থেকে সেটার কোনো লজিক্যাল কারণ সেটার কোনো সায়েন্স হয়তো আমাদের দৃষ্টিতে পড়ছে না বা আমাদের বুঝে আসছে না কিন্তু তিনি যেটা বলেন আমাদেরকে নির্দেশ করেন করার জন্য সেটা করার মধ্যে এবং যেটা নিষেধ করেন সেটা থেকে বিরত থাকার মধ্যে আমাদের কল্যাণ আল্লাহ তালায় নিহিত রেখেছেন তিনি আল্লাহ রাসুল আল্লাহ তালা আমাদের সৃষ্টিকর্তা হিসেবে তিনি আমাদের কল্যাণ অকল্যাণের পথ পাতানোর জন্য রাসুলকে প্রেরণ করেছেন অতএব তার প্রতি ইমানের দাবি হলো তার দিক নির্দেশনাগুলোকে মেনে চলা কেমত যত নিকটবর্তী হবে ইমান ধরে রাখা তত কঠিন হবে তত চ্যালেঞ্জিং হবে বহুবিধ ফিতনা আসবে এক এক ফিতনা মানুষের দুমড়ে শেষ করে করে দিবে তো এইরকম একটা কঠিন সময় বিশেষ এখন আমরা ইমানকে পার করছি সময় যত অতিবাহিত হবে সামনে যাবে তত আরো বেশি ফিতনা পৃথিবীতে হতে থাকবে এরকম ফিতনা সংকল সময় মানুষের জন্য ইমান ধারণ করা কঠিন হবে নবী সাদ সাল্লাম সেটা সাড়ে চোদ্দশো বছর আগেই বলে গেছে অতএব এরকম সমাজের মধ্যে আমরা যারা বসবাস করছি তারা ফিতনা যেন আমাদের ইমানকে নষ্ট করতে না পারে সেজন্য কোরআন এবং হাদিস আমার বুঝে আসুক বা না আসুক আঁকড়ে ধরা এবং পৃথিবীর বিভিন্ন রকমের ফিতনা লজিক্যাল এবং সায়েন্সের উপর অতিরিক্ত লজিক্যাল ইস্যু এবং সায়েন্সের উপর অতিরিক্ত নির্ভরশীলতা এটা মানুষকে অনেক সময় ইসলাম থেকে বিচ্ছিত করার দিকে নিয়ে যেতে পারে